ইঁদুর থেকে বাঘ গল্পের ছলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করলেন দেবাংশু ভট্টাচার্য। এখন নরেন্দ্র মোদী বাঘ হয়ে রান্নাঘরে থাবা বসিয়েছে। এই লোকসভা ভোটে জবাব দেবে জনতা পুরোহিত। 2014 থেকে 19 কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বাংলাকে কিছু করতে পারেনি, কারণ সেই সময় বাংলা থেকে বেশি সাংসদ ছিল। 2019-এ বাংলায় সাংসদের সংখ্যা কমতেই গ্যাসের দাম বৃদ্ধি, 100 দিনের বকেয়া সহ নানানভাবে বাংলাকে বঞ্চনা করেছে। কেন্দ্রে ইন্ডিয়া জোটের সরকার হলে বাংলার লাভ হবে, বাংলা থেকে কেন্দ্রের মন্ত্রী থাকবে। ইন্ডিয়া জোট না হয়ে কেন্দ্রে আবার বিজেপির সরকার হলেও বাংলা থেকে বেশি সংখ্যক সাংসদ দিল্লিতে গেলে নরেন্দ্র মোদী আবার ভয় পাবে। কেন্দ্রে কারা সরকার করছে দেখে লাভ নেই, বাংলা থেকে বেশি সাংসদ দিল্লিতে পাঠাতে হবে। প্রতিটি বুথ থেকে তৃণমূলকে ভোট দিয়ে জেতানোর জন্য আবেদন করলেন দেবাংশু ভট্টাচার্য।
তারা খেয়ে ইঁদুর দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে ইঁদুরটা গেল একটা সাধু বাবার কাছে। সাধু বাবাকে গিয়ে বললো, সাধু বাবা আমায় বাঁচান, আমার বিড়াল তাড়া করেছে, খেয়ে ফেলবে। সাধু বাবা বললো, দাঁড়া বাঁচাচ্ছি। বলে কুমণ্ডলু থেকে জল বার করে মন্ত্র পড়ে বিড়ালে ইঁদুরের গায়ে ছেটালো। ছিটিয়ে বললো, যা তোকে আমি বেড়াল বানিয়ে দিলাম। ইঁদুরটা হয়ে গেল বেড়াল। বেড়ালটা তাড়া করতে পারলো না। এবার বেড়ালটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে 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 যাচ্ছে, একদিন বেড়ালটাকে এবার তাড়া করলো একটা কুকুর। এবার কুকুর তাড়া করছে, বেড়ালটা দৌড়চ্ছে, কুকুর তাড়া করছে, বেড়ালটা দৌড়াচ্ছে, বেড়ালটা দৌড়াতে দৌড়াতে আবার সাধু বাবার কাছে। তো সাধু বাবা আমায় বাঁচান, এবার একটা কুকুর তাড়া করছে। সাধু বাবা বললো, দাঁড়া। আবার কুমণ্ডলুর জল বার করে আবার মন্ত্র করে ছেটালো বেড়ালটার গায়ে। এবার বেড়ালটাকে বানিয়ে দিল কুকুর। তো কুকুর আবার কুকুর তাড়া করছে না। এবার কুকুরটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, এবার কুত্তাটারে তাড়া করছে একটা বাঘ। কুত্তাটা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, বাঘটার পেছনে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, কুকুর দৌড়াচ্ছে, বাঘ দৌড়াচ্ছে, কুকুর দৌড়াতে দৌড়াতে আবার সাধু বাবার কাছে। সাধু বাবাকে গিয়ে বললো, সাধু বাবা বাঁচান, এবার আমার একটা বাঘ তাড়া করেছে। সাধু বাবা বললো, বাবা রে তোকে আর কতবার বাঁচাবো নে। বলে আবার কুমণ্ডলুর জল বার করে কুকুরটার ওপরে ছিটিয়ে বললো, যা তোকে বাঘ বানিয়ে দিলাম। কুকুরটা হয়ে গেল বাঘ। এবার যেই কুকুর ইঁদুর থেকে বেড়াল, বেড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ, যেই বাঘ হলো, প্রথমেই বাঘ হয়ে বলছে, ঠাকুর মশাই আপনার মাংসটা কিন্তু বেশ মিষ্টি, একটু খেতে পারি? বলে আগে সেই পণ্ডিত মশাইয়ের দিকে কামড় বসাতে গেছে। তখন পণ্ডিত মশাই কুমণ্ডলু থেকে আবার জল বার করে বলছে, তুমি দয়ার যোগ্য নও, আবার নেংটি ইঁদুর হও বলে ছিটিয়ে দিল। সেই বাঘটাকে আবার ইঁদুর বানিয়ে দিল। কেন? কারণ ইঁদুর থেকে বেড়াল, বেড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ, যার আশীর্বাদে তুমি এত বড় হয়েছো, তুমি তাকেই যখন খেতে গেছো, তুমি আবার আগের জায়গায় ফেরত যাবে। 2014 সালের নরেন্দ্র মোদী ইঁদুর, তারপরে হয়েছে বেড়াল, সেখান থেকে হয়েছে বাঘ, আর বাঘ হয়ে জনতার গ্যাসের দাম করেছো 1200, জনতার কেরোসিন তেল করেছো 120। এই জনতাই হচ্ছে সেই গ্রিন কেয়ার, সেই পুরোহিত। তাই আজকে বাঘ হয়ে যখন এই জনতার রান্নাঘরে থাবা বসিয়েছো, এই জনগণ আবার কুমণ্ডল উজ্জ্বল নিয়ে বলছে, দয়ার যোগ্য তুমি নও, আবার ফিরে গিয়ে গুজরাটের মুখ্যমন্ত্রী হও বলে ছিটিয়ে দিয়েছে।
তাই নরেন্দ্র মোদীর গতি আবার গুজরাট, সেই দিকেই সে ফেরত যাবে। দেশের প্রধানমন্ত্রী তার আর থাকার জায়গা নেই। দেখুন, আমাদের অত ভেবে লাভ নেই কোন রাজ্যে কি হবে, ইন্ডিয়া জোট হবে হবে না কি হবে দিদি ঠিক করবেন। আমাদের একটাই কাজ, আমি আমার বুথ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আমার বুথ থেকে লিড দেবো। 42টা আসনের মধ্যে যত বেশি সিট দিয়ে দিদিকে আমি দিল্লি পাঠাবো, দিদি তত বেশি গলার জোরে আপনার অধিকার ছিনিয়ে আনবে। এই যে আপনাদের 100 দিনের কাজের টাকাটা মেরে দিয়েছে, হজম করে দিয়েছে, যারা কাজ করেছেন তাদের টাকাও দিচ্ছে না। অভিষেক ব্যানার্জি যখন কথা বলতে গেলেন, কেন্দ্রীয় মন্ত্রী হাওয়া, প্রথমে গিরিরাজ সিং, অভিষেক ব্যানার্জি গেলেন দিল্লি, গিরিরাজ সিং পালিয়ে গেল বিহার। কেন্দ্রীয় মন্ত্রী বসে রইল গিয়ে, প্রতিমন্ত্রী সাত দিনা কি একটা নাম, দেখা করলো না। বাংলায় আন্দোলন করলো, টাইম চাইলো, প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বললো, লাভ হলো না। তাহলে 100 দিনের কাজ যারা করেছে তাদের টাকাটাও মেরে দিয়েছে। কেন জানেন? কারণ লোকসভায় 2014 সালে তৃণমূল 34টা সিট জিতেছিল, 19-এ সেটা কমে 22টা হয়ে গেছিল। তৃণমূলের আওয়াজ তখন বেশি ছিল। তাই 14 থেকে 19-এর যে মোদির সরকার, প্রথম সরকার, সেই সরকার গরিবের টাকা মারতে পারেনি, গ্যাসের দাম 1200 করতে পারেনি। কেন জানেন? ও জানে বাংলার একটা বাঘিনী আছে মমতা, ওর 34টা এমপি আছে লোকসভায়, আমার কান কালা করে দেবে, বেশি দাম বাড়াস না বাবা, টাকা মারিস না বাবা। কিন্তু যেই 2019-এ তৃণমূল 34 থেকে কমে 22 হলো, মোদি ভাবলেই তো বাঘিনীর গলার আওয়াজ লোকসভায় কমে গেছে, যত খুশি দাম বাড়া, যা খুশি কর, কারা চিৎকার করবে, কারা চেঁচাবে। পুরুলিয়াতেও তৃণমূল নেই, বাঁকুড়া থেকেও তৃণমূলের এমপি নেই, ঝাড়গ্রাম থেকেও তৃণমূলের এমপি নেই। জঙ্গলমহলের ট্রাইবালদের কথা, আদিবাসীদের কথা কে বলবে? সাধারণ গ্রামের এসসি এসটি ওবিসিদের কথা কে বলবে? সাধারণ স্কুল শিক্ষকদের কথা, ছাত্রদের কথা কে বলবে? বাড়া দাম। তাই আপনাদের এটা লক্ষ্য রাখতে হবে। 24-এ আমরা বিশ্বাস করি আমরা কেন্দ্রের সরকার বদল ঘটাতে পারবো, কিন্তু তারপরেও বাংলার মাটি থেকে যদি তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি সংখ্যক আসন নিয়ে যায়, তাহলে দুটো লাভ। কি লাভ? যদি ইন্ডিয়া জোটের সরকার আসে আর যদি বিজেপি ফেরত আসে, দুটোতেই কি লাভ? যদি ইন্ডিয়া জোটের সরকার আসে, তাহলে এখান থেকে যত বেশি সাংসদ থাকবে ততগুলো কেন্দ্রের মন্ত্রী তৃণমূল পাবে। আর কেন্দ্রের মন্ত্রী মানে প্রকৃত ডবল ইঞ্জিন সেই দিন হবে, রাজ্যেও দিদি, দিল্লিতেও দিদি। এটা হচ্ছে প্রথম লাভ। আমরা আর অভিযোগ করতে পারবো না কেন্দ্র টাকা দিচ্ছে না, কারণ আমরাই কেন্দ্রটা চালাবো। আর যদি ধরুন ইন্ডিয়া জোট এলো না, বিজেপি জিতে গেল আবার দিল্লিতে, তাহলে কি লাভ? ওই 22-এর সংখ্যাটা বেড়ে যখন আবার 35, 36, 38 হবে, নরেন্দ্র মোদী গরিবদের বিরুদ্ধে কোনো কাজ করার আগে দুবার ভাববেন, জানবেন বাংলার বাঘিনীর গলার আওয়াজ আবার লোকসভায় ফেরত চলে এসেছে, দাম বাড়ানো যাবে না, গরিবের ওপর অত্যাচার করা যাবে না। তাই আমার আপনার লক্ষ্য দিল্লিতে কি হলো দেখা নয়, বাংলার 42টা আসনের মধ্যে যত বেশি সিট আমরা দিদির হাতে দিয়ে পাঠাতে পারবো, বাকি দিল্লিতে যার সরকার এসে আসুক না, আমাদের কি? ইন্ডিয়া জোটে এলো তো ভালো, না এলো তাতেও কিছু যায় আসে না, কারণ বাংলায় তো দিদিই থাকবে।